পশ্চিম বাংলায় নতুন একটা পুরস্কার ব্যবস্থা করা যা পুরস্কার দিচ্ছেন সবার পেছনে একটা করে সিডি লাগিয়ে দিচ্ছে নতুন একটা পুরস্কার দেয়া হোক পুরস্কারটার নাম হোক মিথ্যাশ্রী এই পুরস্কারটা মমতা ব্যানার্জিকে কে দেওয়া হোক আমি কিন্তু ছোট কারো কথা বলিনি অনেক বড় কথা বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে কথা বলছি তৃণমূলের তো এখানকার এমপি কল্যাণ ব্যানার্জি মহাশয় তো কল্যাণ ব্যানার্জি বলছি হ্যাঁ আপনার নেতৃত্বে নেত্রীকে বলছি মিডিয়ার মাধ্যমে পুলিশ আইবির মাধ্যমে আমি কল্যাণ ব্যানার্জীকে বলতে চাই আপনি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অনেক ছুটি করেন আপনার নাকি পেনের অনেক ক্ষমতা তাই আপনার নেত্রী মমতা ব্যানার্জীকে আমি বলছি মিথ্যাশ্রী পুরস্কার দেয়া হোক পারলে আমার নামে একটা আইন চ্যালেঞ্জ করুন আমাকে পারবেন আমি চ্যালেঞ্জ করে বলছি কারণ কোটে যাবে মুখ ফুলিয়ে আইনের চরকে মুখ ফুলিয়ে আসতে হবে